জিয়া নতুন বউ আখিকে নিয়ে ড্রয়িং প্রবেশ করতেই মমতাজ বেগম হুঙ্কার ছেড়ে বসা থেকে দাঁড়িয়ে পড়ল। দাঁড়াও দুজনে স্ত্রী দুজনেই অবাক হয়ে গেল জিয়া পড়লো মা এত কাটা কেন আর তুমি আমাদের দাঁড়াতে বললে কেন এই বাড়ির নিয়ম হলো নতুন বউ যখন বাড়িতে বরণ করা হয় তখন তার সামনে কাটা রাখা হয় এই কাটাগুলোর উপর পা দিয়ে যদি নতুন বউ বাসার ভিতরে প্রবেশ করতে পারে তাহলে হলেই মেনে নেওয়া হয় না হলে দরজার সামনে থেকে তাকে বিদায় করে দেওয়া হয় মায়ের মুখে এমন কথা শুনে দুজনেই অবাক হয়ে গেল আখি বলল আশ্চর্য এটা কোন ধরনের নিয়ম মা আমি এমন তো আগে কখনো আমার বাড়িতে দেখিনি বা আমার বংশের কারো কাছে শুনিনি অবাক হয়েছ অবাক হওয়ারই কথা আমিও আখির বাবা মুমিন খানের এমন অদ্ভুত একটা শর্ত নিয়ম মেনেই তোমার সাথে আখির বিয়েতে রাজি হয়েছি মায়ের কথা শুনে আবারও দুজনে অবাক হলো জিয়া কাপা কাপা গলায় পড়ল মা তুমি সব কি বলছো কিসের নিয়ম তুমি মেনে আমার সাথে আখির বিয়েতে রাজি হয়েছ সেটা শোনার আগে আমার নিয়মটা মেনে তো নববধুকে বাসার ভেতরে প্রবেশ করতে বল আখি বলল আমি অবশ্যই আপনার নিয়ম মানব আর এই কাটার উপর দিয়ে হেঁটে এই বাসায় প্রবেশ করব। তার আগে আমাকে জানতে হবে আমার বাবা আপনাকে কোন শর্ত দিয়ে কোন নিয়ম পালন করতে বলেছে শুনতে চাও তোমার বাবার অদ্ভুত নিয়ম তাহলে শোনো আমি তোমার বাবার বাড়ির দরজায় প্রবেশ করতেই তোমার বাবা দরজার সামনে দাঁড়িয়ে হুঙ্কার ছেড়ে বলল দাঁড়াও আমি চোখে উঠে দাঁড়িয়ে গেলাম আমি আমার পরিচয় দিলাম তারপর তিনি রহস্যময় একটা হাসি দিয়ে বলল আমার পূর্বপুরুষ জমিদার এই বাড়িটা হল হলো খান বাড়ি এই বাড়িতে পূর্বপুরুষ থেকে যারা চাকর চাকরানির কাজ করেছে তাদের নাম ঠিকানা এখনো আমার পারিবারিক ডায়েরিতে লিখা আছে আমি আশ্চর্য হয়ে বললাম আপনি এসব কথা আমাকে কেন বলছেন আমাদের পরিবারের যারা চাকর হয়ে কাজ করত তারা আমার বাড়ির দরজা দিয়ে মাথা নিচু করে সালাম দিতে দিতে বাড়ির ভেতরে প্রবেশ করত বুঝলাম না এসবের মানে কি আর কোন কারণে আপনি এসব আমাকে বলছেন কারণ আমি খোঁজ নিয়ে জেনেছি আপনার শ্বশুর আতাহারা আমাদের বাড়ির চাকর ছিল আপনি সেই চাকরের পুত্র বোধ তার মুখে এমন কথা শুনে আমি অবাক হয়ে পড়লাম আপনি তো আমাকে চরম অপমান করলেন আপনার মেয়ে আর আমার ছেলে দুজন দুজনকে ভালোবাসে তাই ওদের বিয়ের প্রস্তাব নিয়ে আমি এসেছিলাম মোবাইলে আপনার সাথে আমার কথা হয়েছে কিন্তু আপনার বাড়ির সামনে এসে এভাবে অপমানিত হব সেটা কোনোদিনও কল্পনা করিনি আমিও মেয়ের একঘেয়েমি স্বভাবের কাছে হেরে গেছি তাই মোবাইলে এই বিয়েতে রাজি হয়েছে কিন্তু আমি আমার বংশের ঐতিহ্য নষ্ট করতে পারবো না এখন আপনি মাথা নিচু করে আমাকে সালাম করতে করতে আমার বাড়িতে প্রবেশ করতে পারেন তাহলে আপনার সাথে আমার আত্মীয়তা হবে আর তা না হলে আপনার সাথে আমার আত্মীয়তা হবে না আমি মনে মনে ভাবলাম আত্মীয় সজন সবাই যে খানবাড়ির সাথে আত্মীয়তা হচ্ছে আমাদের এখন যদি এই বিয়েটা ভেঙে যায় তাহলে বাড়াবাড়ি করেছে আমি এক্ষুনি আমার বাবার মুখোমুখি হব কিন্তু তার আগে আমি আপনার শর্ত মেনে এই বাড়িতে প্রবেশ করবো বলেই আখি কাটার উপরে পা দিয়ে দিল তারাও বৌমা আখি পা নিচে নামিয়ে নিল আমি শুধু তোমাকে পরীক্ষা করছিলাম তুমি তোমার বাবার মতো বিবেকহীন কিনা তুমি আমার পরীক্ষায় পাশ করেছ তোমার মধ্যে বিবেক আছে আর একজন বিবেকবান মানুষকে আমি আঘাতে জর্জরিত করতে পারি না ভালোবাসা দিয়ে বুকে টেনে নিতে পারি মায়ের মুখে এমন কথা শুনে জিয়াও আখের মুখে হাসি ফুটল তিন দিন পরের ঘটনা মোমিন খান খাবার টেবিলে বসে আছে কিন্তু এখনো তার নাস্তা কেউ দিচ্ছে না একমাত্র ছেলের বউ ও ছেলের বেডরুমের দিকে তাকিয়ে বৌমা বৌমা বলে ডাক দিল মোমিন খানের ছেলের বউ নীলে এসে পাশে দাঁড়িয়ে বলল কি সমস্যা আপনি ডাকাডাকি করছেন কেন সকাল তো প্রায় এগারোটা বাজে এখনো নাস্তা খেলাম না আমাকে নাস্তা দাও আমাদের কাজের মেয়েটা চাকরি ছেড়ে দিয়েছে আমি নাস্তা বানাতে পারি না রান্না বান্নাও করতে পারি না আপনি বাহিরে গিয়ে খেয়ে আসুন তুমি এসব কি বলছো বৌমা তুমি ভালো করেই জানো আমার গ্যাস্ট্রিকের সমস্যা আমি বাহিরের খাবার খেতে পারি না আর তুমি আমাকে বাহিরের খাবার খেতে বলছো আপনি না খেতে পারলে আমার কি করার আছে আপনার ছেলে তো আর আমাকে দাসী বান্দি বানিয়ে বাড়িতে নিয়ে আসেনি যে আমি আপনার জন্য রান্না বান্না করে খাওয়াবো বলি ঝনঝন করে আবার তার বেডরুমের দিকে চলে গেল পুত্রবধূর কথায় মোমিন খান ভীষণ কষ্ট পেল আস্তে করে বসা থেকে উঠে খাবার ঘর থেকে বের হয়ে গেল অফিস শেষে মোমিন খানের একমাত্র ছেলে আরিফ বাসার ভেতরে প্রবেশ করতেই মোমিন খান সামনে এসে দাঁড়িয়ে কাদো কাদো গলায় বলল আরিফ সকাল থেকে আমি কিছুই খাইনি তোর বউ আমাকে কোনো খাবার দেয়নি তোকে আজকে একটা বিচার করতে হবে আরিফ মুখ ঘুরিয়ে বলল আমি কি বিচার করব তুই কি বিচার করবি মানে তোর বউ আমার সাথে অবিচার করেছে আমাকে রান্না করে খাবার দেয়নি অবশ্যই তোকে এর বিচার করতে হবে বাবা তুমি শুনেছ যে কাজের মেয়েটা চাকরি ছেড়ে চলে গেছে আর নীলা রান্না বান্না করতে পারে না তাই বাহির থেকে খাবার অর্ডার দিয়ে নিয়ে এসে খাচ্ছে তুমিও বাহিরের খাবার খেতে তোরা স্বামী কি জানিস না আমি বাহিরের খেতে পারি না আমি বিভিন্ন রোগে জর্জরিত আমরা সবাই জানি কিন্তু তুমি ছোট বাচ্চাদের মতো করছো বাইরের খাবার খেলে এমন কোনো তার বেডরুমের দিকে চলে গেল মোমিন খান তার ছেলের কথায় ভীষণ কষ্ট পেল এখন সে কি করবে তার প্রচন্ড ক্ষুধা পেয়েছে গেট থেকে বের হয়ে মমিন খান মনে মনে ভাবলো আখিকে ফোন দিয়ে জানানো দরকার ওর ভাই ভাবি আমার সাথে এমন অবিচার করছে ভাবতে ভাবতে পকেট থেকে মোবাইলটা বের করে আখিকে কল দিতে যাবে এমন সময় একজন ছিনতাইকারী দৌড়ে এসে মোমিন খানের হাত থেকে মোবাইলটা চিলের মতো ছো নিয়ে এ দৌড়ে চলে গেল। মুমিন খান চিটকা চাচামিচি করলো কিন্তু কেউ তার বিপদের সময় পাশে এসে দাঁড়ালো না। মুমিন খান বেশি সময় চাচামিচি করতেও পারছে না কারণ সারা দিন সে না খেয়ে আছে। এখন সে কি করবে? মোবাইলটাও নিয়ে গেল। পকেট খালি। মোবাইল ব্যাংকিং এর মধ্যে টাকা ছিল। কিছু কিনে যে এখন খাবে, সে অবস্থাও নেই। মনে মনে ভাবলো আকি বাড়িতে যাই। যেই ভাবা সেই কাজ। আকি শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা দিল। বাসার সামনে এসে মুমিন খান কলিংবেলে চাপ দিল। আকি দরজা খুলতেই কিছুটা অবাক হয় মুমিন খান তাকিয়ে আছে ডিমোক্ষু চেহারা এক। সারা দিন না কেচোখന്നിছে কালি পড়েছে মুমিন খান মেয়েকে দেখে আবেগে আপ্লুত হয়ে বলল মা তুই কেমন আছিস আমি ভালো আছি তুমি এই অবস্থায় আমার শ্বশুরবাড়িতে এসেছো কেন মা রে সকাল থেকে তোর ভাই তোর ভাইয়ের বউ আমাকে কোনো খাবার দেয়নি আমি সারা দিন না খাওয়া তাই তোর বাসায় আসতে বাধ্য হয়েছি তার মানে তুমি খাওয়ার জন্য আমার শ্বশুরবাড়িতে এসেছো তুই তো জানিস আমি অসুস্থ মানুষ না খেয়ে থাকতে পারি না তাই বাধ্য হয়ে এসেছি আমার শ্বশুরবাড়ির একটা মান সম্মান আছে খালি হাতে এই বাড়িতে বাড়ির চাকারেও প্রবেশ করে না আর তুমি মুমিন খান তোমার বাপ দাদারা জমিদার ছিল তুমি কিভাবে খালি হাতে তোমার মেয়ে শ্বশুর বাড়িতে প্রবেশ করবে মেয়ের মুখে এমন কথা শুনে মোমিন খানের মাথা নিচু হয়ে গেল এই মুহূর্তে আমার শ্বশুর বাড়ির সামনে থেকে চলে যাও লোকজন ছেলে মোমিন খান খালি হাতে মেয়ের শ্বশুর বাড়িতে এসেছে তাহলে তুমি মুখ দেখাবে কি করে বংশের বলতে একটা ব্যাপার আছে না মোমিন খান ছলছল নয়নে আখির দিকে তাকিয়ে বলল আসলে আমার অনেক বড় ভুল হয়েছে মা আমি এখন আসি বলেই চলে যাওয়ার জন্য সামনের দিকে পা ফেলতেই পেছন থেকে মমতাজ বেগম ডাক দিল বিআই সাহেব দাঁড়ান মোমিন খান দাঁড়িয়ে গেল মমতাজ বেগম দরজা সামনে দাঁড়িয়ে পড়ল আপনার মেয়ের কথায় আপনি কিছু মনে করবেন না আসুন বাসার ভেতরে আসুন প্রচন্ড ক্ষুধার্ত মমিন খান মমতাজ বেগমের কথা ফেলতে পারল না কোনো নয় ছয় না ভেবে বাসার ভেতরে প্রবেশ করল মমতাজ বেগম বলল বৌমা তোমার এত বড় সাহস হয় কিভাবে আমার বিয়াইকে তুমি অপমান করে কথা বলো আম্মা আপনি হয়তো ভুলে গেছেন আমার বাবা আপনাকে বংশ পরিচয় ঐতিহ্য নিয়ে কিভাবে অপমান করেছিল আপনি কিন্তু সেদিন আমার বাড়িতে খেতে চাননি কিন্তু আজ আমার বাবা মমিন খান জমিদার বংশের ছেলে ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে খাবার জন্য তাদের বাড়ি চাকরের দিয়ে এসেছে মমিন খান মাথা নিচু করে ফেললো সে বুঝতে পারলো শাশুড়িকে অপমানের প্রতিশোধ নেওয়ার জন্যই আখি তার সাথে এমন ব্যবহার করেছে কাদো কাদো গলায় দুহাত জোর করে ক্ষমা চেয়ে বলল আমার হয়েছে আমি সেদিন যা করেছি না এটাকে একটা মানুষকে অপমান করে একদম মাটির সাথে মিশিয়ে দেওয়া বলে তুমি সেদিন আমার শাশুড়িকে যেভাবে অপমান করেছো মাথা নিচু করে বাসার ভেতরে প্রবেশ করতে বাধ্য করেছো আজ তোমার সেই দাম্ভিকতা কোথায় গেল বৌমা চুপ করো অনেক হয়েছে এমন সময় সে এসে করল তাড়াতাড়ি বাবাকে খেতে দাও সারাদিন কিছু খাইনি তোমার ভাবি আমাকে ফোন করে বলেছে মোমিন খান অবাক হয়ে বলল বৌমা তোমাকে ফোন করেছে হ্যাঁ বাবা শুধু আপনাকে বোঝানোর জন্যই সবাই মিলে আজকের দিনটা আপনাকে কষ্ট দিয়েছে আপনার সাথে একটা নাটক করেছে আমি বুঝতে পেরেছি বাবা ভুলটা আমারই আমি তোমার মাকে সেদিন প্রচন্ড কষ্ট দিয়েছি আজকের এই শিক্ষাটা আমার প্রয়োজন ছিল বংশের ঐতিহ্য দাম্ভিকতা কখনো একজন মানুষকে বিবেকবান বানাতে পারে না ব্যান আমি আবারও আপনার কাছে ক্ষমা চাইছি আপনি আমাকে ক্ষমা করুন প্রিয় ভিউয়ার্স আজ যে রাজা কাল সে ফকিরও হতে পারে আবার আজ যে ফকির কালসে রাজাও হতে পারে সবকিছুই ইশারায় হয় কিন্তু আমরা মুহূর্তের মধ্যে ভুলে যাই আমাদের অতীত আমাদের বর্তমান এবং আমরা যে মানুষ আমরা মানুষের মানুষের সাথে দাম্ভিকতা দেখাই অহংকার করি হিংসা করি আসুন আমরা বিবেকবান হই পরস্পরের মধ্যে ভ্রাতৃত্ববোধ বজায় রাখি গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করুন